মালতীও দেখবেন, আপনার নকশিকাঁথা জমিন দেখবেন। আমি সবাইকে বলবো যে নকশিকাঁথা জমিন ছবিটি দেখুন।
গতকাল মুক্তি পেয়েছে জয়া আহসান অভিনীত নতুন ছবি নকশী কাঁথার জমিন। আকরাম খান পরিচালিত সিনেমাটি চলেছে দেশের ছয়টি প্রেক্ষাগৃহে। ছবিটি নিয়ে আশাবাদী পরিচালক ও অভিনয় শিল্পীরা। ছবিটি নিয়ে একটা রিভিউ দিয়েছেন অর্থনীতিবিদ ও অধ্যাপক আনু মুহাম্মদ। তার রিভিউ নিজের ফেসবুক পেজে শেয়ারও করেছেন জয়া আহসান। নকশি কাঁথার জমিন নিয়ে আনু মুহাম্মদ স্যারের রিভিউ, তিনি লিখেছেন, দুই নারীর গল্প। কৈশোর পার হতে না হতেই ভুলভাবে দুই ভাইয়ের সাথে বিয়ে হয়ে যায় তাদের। সন্তান বড় হতে হতে আসে উনিশশো একাত্তরে। এক ভাই রাজাকার, অন্য ভাই মুক্তিযোদ্ধা। এক ছেলে রাজাকার, অন্য ছেলে মুক্তিযোদ্ধা। বাবা ছেলে, মা ছেলে, স্বামী স্ত্রী অবিরাম দ্বন্দ্ব এবং সংঘাত। সংলাপ খুবই কম। একাত্তরের ঘোর বর্ষণে অনাবিল দৃশ্যবলীর পাশাপাশি যুদ্ধ এবং নৃশংসতা। অসাধারণ ক্যামেরার কাজ, জয়া এবং সেউতি সহ সবার অভিনয় এবং দৃশ্য বিন্যাসও দারুণ ছিল। চিত্রনাট্য কি আরও কাজ করার সুযোগ ছিল? কেন এরকম নৃশংস হয়ে গেল ছেলেটা? দুই নারীর দুর্বল জীবনের সবই যায়, শূন্যতার মধ্যে বেঁচে থাকে নকশিকাঁথার জীবন। হলে ছবি দেখেন সরকারি অনুদানে আকরাম খান সহ সমগ্র দলের আরেকটি উপহার। কথাসাহিত্যিক হাসান আজিজুল হকের বিধবাদের কথা গল্প অবলম্বনে একাত্তরের মুক্তিযুদ্ধের দিনগুলোর কথা তুলে আনা হয়েছে এই সিনেমায়। এতে দুই বোনের চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান ও ফারিহা শামস সেউতি। এছাড়া সিনেমাটিতে দুই ভাইয়ের চরিত্রে অভিনয় করেছেন ইরিশ জাকের ও রওনক হাসান। গুরুত্বপূর্ণ আরও দুই চরিত্রে আছেন দুই ভাই দিব্যজ্যোতি ও Soumyajyoti. Shahin Alam, S B S Bangla, Dhaka.